সারা জীবন জলসা শুনেছেন, কি শুনেছেন সেটা আপনার জন্য কতটা লাভ, এখানে বসে শোনেন, ফের শুনে ভেবে বাড়ি যাবেন। কি বললাম? আল্লাহ আমাদের মানুষ করেছেন। আল্লাহ আমাদেরকে কথা বলেন কি করেছেন? মানুষ করেছেন, আলহামদুলিল্লাহ। এখন দেখার বিষয় আমরা মানুষ আছি না না। এখন দেখার বিষয় কি আমরা মানুষ, বলেন কথা বলেন, আছি কি না? আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন যাব তখন মানুষ হয়ে যাব কিনা। মনে মনে প্রশ্ন হবে যে হুজুর আমরা তো মানুষ সবাই। হ্যাঁ হ্যাঁ, দেখতে আমরা মানুষের মতো। আল্লাহ যাকে মানুষ বলে না তারা মানুষ, যদি বলে যদি বলে না। রাসূল যাদেরকে মানুষ বলে নাই তারা মানুষ, যদি বলে না। আমি যাকে মানুষ বলি বা মানুষ মনে করি ওটা মানুষ হতে পারে নাও পারে, কারণ মানুষ মাপার মেশিনটা আমার জানা নাই। কথা বোঝেন নাই? পৃথিবীর মায়েদের বলছি, মা অনুরোধ করে বলছি, বাচ্চাদের চুপ করান, ধ্যানের সাথে কথা শোনেন, নিজে শোনেন, বোঝেন এবং বুঝে বাড়ি নিয়ে যান। বাচ্চা চুপ করান, কথা বন্ধ করেন। হ্যাঁ দিচ্ছি। ও তো এটা তো সেই ফাংশনের জিনিস, ঠেকিয়ে ঠেকিয়ে এরকম করে কথা বলা যায় তিন ঘন্টা, এইটুকু না টানতে পারলে কি করবে তাহলে? ভাই শোনেন, কথা শোনেন। আমি যাকে মানুষ মনে করি সেটা মানুষ হতে পারে নাও যদি বলে পারে, কারণ যে জিনিস দিয়ে মানুষ মাপতে হয় এই মেশিনটাই আমার কাছে নাই। এই মেশিনটার নাম কি জানেন না? আশ্চর্য বিষয়। আপনাকে কতগুলো কথা ব্যাকে শোনাতে হবে খালি ভেবে নিন। আপনি যে মানুষ দেখবেন বা মানুষ চিনবেন সেই মেশিনটাও আবার আপনার নাই। এই জন্য আল্লাহর নবী যেটা বলেছেন ওইটা ঠিক না ভুল? জোরে বলে ঠিক, ওইটা ঠিক। আর বাকি যে যা বলছে বলতে দাও, সেটা ঠিক হতেও পারে নাও পারে। কথা বুঝে এসছে? জোরে বলে কথা বুঝে এসছে? হ্যাঁ না বলে না? ভাই মুখ খোলেন, মুখ বন্ধ করে জলসা শুনবেন না, কিচ্ছু বুঝে আসবে না। ও তিরিশ বছর জলসা শুনবে আর ফের চুরি করবে, ও আশি বছর নামাজ পড়বে তারপরেও নামাজ কাজা করবে, কারণ ও আসলে জলসা শুনেই না।
কি জলসা শুনেছেন আপনি? মুখ খোলেন। আল্লাহ নবী যেটা বলেছেন সেটা হলো কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাহুমা। উম্মত, আমি তোমার নাজাতের জন্য, তোমার শান্তির জন্য, সুখের জন্য, তোমার ইহকাল আর পরকালের পরিত্রাণের জন্য চারটে অপশন দিলাম। প্রথম নাম্বার, তুমি আলিম হও। কি হও? আলেম হও। তো মোটামুটি আমরা সবাই মাওলানা নাকি? কথা বলে। তাহলে আলেম হতে পারলাম বলে না। আও মুতাআল্লিমান, তা না হলে তালবে এলেম হও, তো তালবে এলেম হতে পারলাম না। আও মুস্তামিআন, ও আলেম ওলামারা যা কিছু বলে এগুলো মেনে নাও, মেনে নিতে পারলাম না। আও মুহিব্বাল্লাহুমা, কমপক্ষে আলেম ওলামাকে একটু প্রাণ ভরে ভালোবাসো। বাঁচতে পেরেছি? জোরে বল, বাঁচতে পেরেছি? হ্যাঁ। রাসূল বললেন পঞ্চম দলে যাবে না, তাহলে কিন্তু তোমার ধ্বংস অনিবার্য, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। আমি আলেমও না, তালবে এলেমও না, ওলামাদের কথা শুনলামও না, ওলামাদের ভালোবাসলাম না, তাহলে আল্লাহর নবী বলছেন যে উম্মত তোমার জন্য কিন্তু ধ্বংস অনিবার্য। রাসূল যদি বলে ধ্বংস অনিবার্য, তাহলে পৃথিবীর কোন মৌলবী তাকে আর বাঁচাতে পারবে? যদি বলেন পারবে না। তাহলে পৃথিবীর কোন আলেম তাকে আর বাঁচাতে পারবে না, কারণ রাসূল বলেছেন ধ্বংস। তাহলে দুনিয়ার ধ্বংস কি, আখিরাতের ধ্বংস কি? দুনিয়ায় ধ্বংস হলো সম্মানী ব্যক্তির সম্মান থাকবে না, ছোটরা বড়দেরকে মানবে না, বিবি থাকবে স্বামী বিবির কাছে আদর পাবে না, টাকা থাকবে কিন্তু খাবার ক্ষমতা থাকবে না, রাতের অন্ধকারে বিছানায় শোবে, চোখে ঘুম আসবে না। এটা কি অর্ধেক জাহান্নাম না?
এইটা কি পৃথিবীতে অর্ধেক জাহান্নাম না? যে বিবি পাশে থাকবে আর আদর পাবে না, বাচ্চা ঘরে থাকবে, আব্বা বলবে না, সম্পদ কাছে থাকবে, খেতে পাবেন না, রাতে বিছানা পাবেন, চোখে ঘুম আসবে না, এটা কি জাহান্নামের অর্ধেক না? এটা দুনিয়ার ক্ষতি। আর আখেরাতের ক্ষতি কি? আখেরাতে কি ক্ষতি হবে? আখেরাতের ক্ষতি হলো আপনি যে আল্লাহর কাছে কাঁদবেন, এই কান্নাটা আল্লাহ নেবে না, আপনি সাহায্য চাইলে আল্লাহ দেবে না, আপনার কোনো কথা আল্লাহর দরবারে কবুল হবে না। আর যতগুলো ভালো কাজ আপনি করেছেন, কোনো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না, ওজনও হবে না, আর নেকিও পাবেন না। এর আগে শুনেছেন? এর আগে শুনেছেন? শুনেন নাই। কি শুনেছেন? যে ভাই কিছু ভালো কাজ তো করছি, সবটা না পাই কিছুটা পাবো, পাবো না? জোরে বলে, জোরে বলে যে সবটা না পাই কিছুটা পাবো, এরকম একটা আশা আছে তো? আপনি কিচ্ছু পাবেন না। তার নমুনা, সব জিনিসের সব আশা করা ঠিক না, সব জিনিসের সব আশা করা ঠিক না। আপনারা মাঠে আলু চাষ করেন? হ্যাঁ না বলেন? করেন? আজ একটু একটু আলু চাষ করেন না? করেন। ক মাসে আলু হয় বলেন? বলেন, তিন মাস কি চার মাস বলেন? কথা বলেন। হ্যাঁ, তিন মাস। এখন দেড় মাসে যদি কেটে নেন তাহলে অর্ধেক আলু হবে তো? যদি বলে কিচ্ছু হবে না। মায়ের পেটে একটা বাচ্চা ক মাস থাকে? ন মাস। এখন যদি পাঁচ মাস বাদে বাচ্চাটা হয়ে যায় তাহলে অর্ধেক বাচ্চা হবে তো? কথা বলে, কিছুই হবে না। বোঝেন নাই? তাহলে ইকো বন্ধ করে, ইকো চালু বন্ধ করে দেবো, ক্লিয়ার হবে। এর থেকে কত কাছে করবো আমি, এর থেকে কত কাছে করবো আমি তো বুঝতে পারছি না।
ইকো বন্ধ করো না, ইকোটা বন্ধ করো না,
ইকো বন্ধ করতে বলুন, মেশিন হলো কই বা ইকো কেটে দিন, ইকো কাটুন, ইকো কাটুন। আপনি যাবে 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 যাবে।
তিন ঘন্টা।
नमाज के बारे में बयान करो।
কথা শোন, নেই ভাগ জায়গা বাইটো। কি বললেন বলেন, জোরে বলেন ভাই। ইকো কাটেন, আবার বলছি ইকো কাটেন, ইকো কাটলেই বুঝতে পারবে। কথা বুঝতে পেরেছেন? আমার ভাই বলতে চাচ্ছে যে আপনি মুখের কাছে নিয়ে একবার জোরদার বায়ান করুন, লোক জুটে যাবে। শুনে রাখেন, যখন পচা খাবার খাওয়ার অভ্যাস থাকবে তখন তাকে টাটকা খাবার খাওয়াতে পারবেন না। কথা বোঝেন না? বোঝেন না? এই কথাগুলো তার পছন্দ না, ওর খালি চিল্লানি পছন্দ। মদিনা এরকম করে লোক জমবে? কি পাগলা রে। এই বাবাজিরা, যে পুরুষের বাইরের মেয়ের পানে অভ্যাস আছে, বউ যত ভালো হোক সে বিবির কাছে থাকবে না, সে সে লাপাবে। হ্যাঁ না না? যার পরের বউয়ের দিকে বদঅভ্যাস আছে, বিবি বিশ্ব সুন্দরী হলেও সে ঘরে থাকবে। যদি বলেন তো যার ফাংশন শোনা অভ্যাস, নাচানাচি, ও জলসা শুনতে পারবে না। সে তো এসেছে একটু মৌলবি উঠে নাচানাচি করবে আর ফাটিয়ে দেবে, তোমাদের জন্যেই মদিনার মসজিদ থেকেই। হ্যাঁ, তখন বুঝতে পারবে শিয়ালে চেল্লাচ্ছে আর ভেড়াতে শুনছে। আমি যে কথা বলছি বুঝতে পারছেন? হ্যাঁ মেরে মুহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য কথা বোঝার চেষ্টা করুন যে আল্লাহর নবী বলেছেন চারটে কাজ করুন, তাহলে তুমি দুনিয়াতে সম্মান পাবে, আখেরাতে সম্মান পাবে। এই চারটে যদি না করো তাহলে দুনিয়া থেকে বেইজ্জতি হতে হবে আর আখেরাতে বেইজ্জতি হতে হবে। তো আমি আপনি ইজ্জতের সঙ্গে বাঁচতে চাই না বেইজ্জতি হতে চাই, কোনটা? জোরে বলেন। ইজ্জতের সঙ্গে বাঁচতে চান। ইজ্জতের সঙ্গে বাঁচতে গেলে আল্লাহ আপনাকে আমাকে মানুষ করেছে, মানুষের সাথে থাকতে বলেছে আর মানুষ হয়ে যেতে বলেছে। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ? মনে থাকবেন ইনশাআল্লাহ? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, তিনি তো মানুষ করেছেন, আমরা মানুষ আছি হ্যাঁ না না? এটা প্রথম দেখে নিই, তারপরে বায়ান শোনাচ্ছি। বাবাজিরা, সোনারা, লালেরা, এই দুটো ছেলেরা হাফেজ করেছে, হ্যাঁ না না বলেন? এখন এই ছেলে দুটোকে মাস্টার কোনোভাবে বুঝাতে পারছে না আর এরাও বুঝতে পারছে না। তো একটা সময় মাস্টার বিরক্ত হয়ে গিয়ে কি বলবে যে কত গরু ছাগল মানুষ করলাম, এই জানোয়ার দুটোকে বুঝাতে পারলাম কেন জানোয়ার বলল? যে ছেলে দুটো বুঝলো না আর বোঝানো গেল না। যখন ছাত্রকে মাস্টার বুঝাতে পারছে না আর ছেলে বুঝলো না, তখন মাস্টার রাগে গিয়ে বলেছে এটা জানোয়ারকে বোঝাতে পারলাম না। যখন বাপ তার বেটাকে বোঝাতে গিয়ে আর বুঝিয়ে পারলো না আর ছেলে বুঝতে পারলো না, তখন নিজের বাপ বলে এমন জানোয়ার জন্ম দিয়েছি। হ্যাঁ না না, যদি বলে হ্যাঁ। তাহলে বোঝে জান, বোঝে না জানোয়ারে। কে বোঝে না? জানোয়ারে। বোঝানো কাকে যায় না? জানোয়ারকে। মানুষ বোঝে, যে ছেলেটি কথা বললেই বোঝে, ইশারা করলেই বুঝে ফেলে, তখন মাস্টারে বলে, বাপ মাতে বলে ছেলেটা বড় হলে মানুষ হবে, বলে না? তাহলে বোঝে মানুষে, বোঝে না কে? যদি বলে জানোয়ারে। এই মাদ্রাসা চার বছর হয়েছে, কিন্তু আপনারা জলসা তো চল্লিশ বছর শুনছেন, হ্যাঁ না না? জোরে বলেন। আমি joynal abedin হয়তো আপনাকে বোঝাতে পারছি না, কিন্তু আমার থেকে তাবড় তাবড় বক্তা, বিখ্যাত বিখ্যাত মুহাদ্দিস, বিখ্যাত বিখ্যাত আল্লামা এসে আপনাদেরকে কলিজা ছিঁড়ে বয়ান করেছে, আজ পর্যন্ত আপনাদের বোঝাতে পেরেছে? আপনাকে বোঝাতে পেরেছে? বলেন, আপনি বুঝেছেন তো? তাহলে এবারে ভাবেন আমি কে? বোঝে না কে? বোঝানো যায় না কাকে? জোরে বলেন, জানোয়ারকে। এবারে ভাবুন যে আপনি কিসের দলে, আমি কিসের দলে। যেটা বোঝানোর জন্য এতক্ষণ শোনাচ্ছিলাম, আমি মানুষ আছি কিনা, মানুষ থাকলে বুঝতাম। যদি মানে বুঝি নাই তাহলে মানে বোঝাচ্ছি আপনাকে। আপনি যদি বুঝতেন তাহলে শোনেন, আপনাকে বলি, এই যে বাচ্চা ছেলে দুটো হাফেজ হয়েছে, এর থেকে কচি কচি বাচ্চা, ওই দেখুন এইটুকুটুকু দুধের বাচ্চা, ওইটুকু দুধের বাচ্চা, ও বুঝে গেছে যে পেশাবটা না পাক, এটা পেশাব করলে শরীরটা ধুয়ে নিতে হয়, এটা ও বুঝে গেছে। তাই শীতের রাতে কাঁপতে কাঁপতে পেশাব করে দেহটা ধুয়ে নেয়, হ্যাঁ না না? কিন্তু পৃথিবীর কোনো গরু আজ পর্যন্ত বুঝেছে যে ধুইতে হয়? জোরে বলে। কোনো ছাগলে বুঝেছে? জোরে বলে। আমি বুঝেছি।
এখনো বাইশ বছরের ছেলে যে পেশাব করে পানি নেয় না, ওটা কার বাচ্চা? ওটা গরুর বাচ্চা। ওটা কার বাচ্চা? কোন ছাগলের বাচ্চা। এই দুধের বাচ্চা পেশাব করে পানি নেয়, আর চল্লিশ বছরের বুড়ো পেশাব করে লুঙ্গিতে মুছে নেয়, ওকে গাধা। এইরকম গাধাকে কি বোঝানো যায়? বাবাজিরা, আপনি কি বুঝেছেন এতদিন থেকে? কি বুঝলেন একদিন থেকে? যে একজন মানুষ মানুষ বুঝে। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন, বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা, আপনার এখানে এলাকায় মাস্টার, ডাক্তার, ব্যারিস্টার, প্রফেসর অনেক আছে, হ্যাঁ না না বলেন? আছে তো? দামি গাড়িতে চেপে বেড়াতে যায়, রাস্তায় যখন পেশাব লাগে গাড়িটা এক সাইডে দাঁড় করিয়ে দেয়, দিয়ে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দেয়। দেয় না দেয় না? জোরে বলেন, দেয়। আপনি দেখেছেন কোনোদিন মাথায় হাফেজ সাহেব দেখেছেন পেশাব করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে? দেখেছেন? কেন মানুষ ও জানে দাঁড়িয়ে পেশাব করাটা মানুষের কাজ না, এটা কুত্তাও জানে না আর এটা জানোয়ারে জানে না। এই জন্য যত বড় ডাক্তার আর মাস্টার হোক এখনো জানোয়ারের খাতাতে আছে, তাই দাঁড়িয়ে পেচ্ছাপ করে একবারও ভাবে না যেটা কুত্তার কাজ, মানুষের না। ভাবেন মানুষ আছেন কিনা। ওই বাবাজিরা পালিয়েছে মাল সব তো বেঁচে গেছে সালারা, যারা পালিয়ে গেছে বেঁচে গেছে। কথা বুঝে বোঝেন নাই? এই জন্য আপনাকে বলেছি মানুষ হয়ে থাকতে বলেছেন। এই জন্য বলেছেন অকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। কাদের সাথে? জোরে বলেন। সত্যবাদী হলো তারা, মানুষ যারা। কথা বোঝেন না বোঝেন না? এ বাবাজি কিছু মনে নেবেন না, আগামীতে হয়তো এলাকায় আর আসা হবে না, কিন্তু মজার কথা শুনে নেন, ঠান্ডা মাথায় শুনে নেন। বাবাজি সারা জিন্দিগি ভর ওলামারা বলে এলো সুদের টাকা খাওয়া যাবে, সুদের টাকা খাওয়া যাবে না, পণের টাকা নেওয়া যাবে না, হারাম খাওয়া যাবে, জোরে বলে না। আমি গরিব, রেস্কা টানে খাই, পরের ঘরে কাজ করে খাই, আমারটা ছাড়েন।
আপনাদের দেশে যারা বড় বড় চাকরি অফিস চাকরি চাকরি করে, বড় বড় officer, doctor, master, barrister, professor, engineer, যত বড় বড় সব চাকরি করে, তারা কি রিক্সা চালিয়ে খায়? জোরে বলেন। তারা কি মাসের শেষে দু হাজার আড়াই হাজার পায়? এক একজন লাখ লাখ টাকা কামায়। হ্যাঁ না না বলেন, জোরে বলেন, সত্য কথা বলেন তো, এই চাকরিটা তাকে দিয়েছে কে? এই চাকরি দেওয়ার মালিক কে? জোরে বলেন। কি করে বুঝলেন? বলে মৌলবীরা বলে তাই। তার মানে আপনি বোঝেন না এখনো। হাজে কপাল আমার। প্রত্যেকটি চাকরিওয়ালাকে ভাবা দরকার ছিল যে আল্লাহ যদি চোখ দুটো না দিত তাহলে আমি অন্ধ হতাম, আর আমাকে ওই পটাশপুরের কিনা বাজারটা, পটাশপুর বাজারে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এমনি করে হাত পেতে ভিক্ষা করে খেতে হতো। আল্লাহ যদি আমার মাথার বুদ্ধি না দিত তাহলে আমি হয়তো পাগল হতাম, রাস্তায় পড়ে থাকা শাল পাতা চেটে খেতাম। আল্লাহ যদি দুটো হাত না দিত আর পা দুটো যদি পোলিও করে দিত তাহলে গাড়ির ভেতরে আলুর বস্তার মতো ডাব হয়ে বসে থাকতে হতো, ওই প্যানেতে পেচ্ছা পায়খানা করতে হতো। আল্লাহ তুমি কত বড় মেহেরবান, তাই তুমি চোখ দিলে, বুদ্ধি দিলে, জ্ঞান দিলে, সব দিলে, এবং তারপরে আমাকে না খাটিয়ে, রিক্সা না টানিয়ে, নাঙল না চালিয়ে, আমাকে কোনো কাজ না করিয়ে ঠান্ডা ঘরের ভিতরে বসিয়ে আরামের সঙ্গে খাইয়ে মাসের শেষে দেড় লাখ টাকা চাকরির স্যালারি দিলে। জোরে বলেন, এই যে আল্লাহ পাক ওকে দিয়েছিল, বলেন এই চাকরিজীবী চাকরি পেতে দেরি, আল্লাহকে ভুলতে দেরি করেছে? হ্যাঁ না না ভাই, কথা বলেন, হ্যাঁ না না? আর চাকরিজীবী চাকরিওয়ালা, এই অফিসার, এই প্রফেসর, এই এমএলএ, এই ইঞ্জিনিয়ার, এই মিলিটারি, এই আর কি বলে আপনার বিএসএফ, যারা যত চাকরি করছে, চাকরি পেতে দেরি, আল্লাহকে ভুলতে দেরি করে নাই। তার নমুনা শোনেন, যেদিন চাকরি ফাইনাল হলো পরের দিন সকালবেলা এলআইসি কোম্পানির এজেন্ট আপনার বাড়িতে চলে এলো। হ্যাঁ না না? এসেই বললে, আপনি খুব ভাগ্যবান মানুষ, দারুণ একটা চাকরি পেয়েছেন, তবে একটা কাজ করুন, হায়াত মউত বলা যায় না, একটা কিছু করে রাখুন, ভবিষ্যতে আপনার ছেলে মেয়ের কাজ হবে। আর এই জানোয়ার ওই জানোয়ারের কথা বুঝে গেল, আল্লাহর কথা ভুলে গেল। বলেন, আমার বাচ্চাদের তকদিরের মালিক কে?
এর ভবিষ্যতের মালিক কে? আর এখন আপনাকে ভবিষ্যতের মালিক কে করে দিচ্ছে? এলআইসি কোম্পানি। হ্যাঁ না বলেন? এলআইসি কোম্পানি বলেছে যে আপনার ছেলে মেয়েদের একটা ভবিষ্যৎ করুন, আপনি কোন দিন মরে যাবেন এটা তো আল্লাহ অনেক আগে বলেছে যে তুমি কখন যে কোনো সময় মারা যাবে, নিজের আখিরাতের ব্যবস্থা করো। ও আল্লাহর কথা ভুলে গেছে, কিন্তু এলআইসি কোম্পানিরটা বিশ্বাস করেছে। হ্যাঁ না না? চাকরি পেয়ে বলে দিয়েছে যে আপনি দেড় লাখ পাচ্ছিলেন, ওখান থেকে এক লাখ চল্লিশ হাজার তুলে দেবেন, আর মাসে মাসে দশ লাখ কেটে দেবেন। তাহলে কুড়ি বছর পরে কি আপনার চাকরি যে চল্লিশ বছর আছে, চল্লিশ বছর চাকরি যখন শেষ হবে, আপনার চাকরি শেষ হয়ে গেলে পেনশন দিক আর না দিক, প্রভিডেন্ট ফান্ডের যে টাকাটা পাবেন ওতে আপনার শুয়োরের মতো সারা জীবন খেতে পাবেন। কিসের মতো? কিসের মতো বলা? শুয়োরের মতো। মানে সুদের টাকা শুয়োরে খায়। সুদের টাকা কে খায়? জোরে বলেন। তো আপনি এটা ভালো টাকাটা কেটে সুদের কারবারে লাগালেন, আর আপনি যদি হুট করে মরে যান তো আপনার শুয়োরের বাচ্চা রেখে যাচ্ছেন, ওই শুয়োরের বাচ্চারা খাবে। পালিয়ে চলে, পালিয়ে বেঁচে গেছে, বুঝলেন, বেঁচে গেছে। ওই বাবাজির আমার আল্লাহ ভাইরা, এখান থেকে জলটা শুনে যান, কাল বক্তৃতাটা গিয়ে চায়ের দোকানে আপনারা করবেন। বাস্তব বুঝতে পারছেন পারছেন না?